ঈশ্বর অনেক বড় করো।
और मुझे सूखा रोटी मिला।
এই বইয়ের সেটটা অর্ডার করেছিলাম। এখন প্রায় 200 লোকের আয়োজন। আজকে তো মুড়ি আর বাঁধাকপির ঘন্ট খাওয়ার কথা ছিল, আজ আবার পরোটা কেন?
তোর জন্য বানাইনি, আমার বাবুর জন্য বানাইছি।
তাহলে?
আমি যে কদিন থাকি ঘি পরোটা বানাই খাই,
আচ্ছা আচ্ছা
বানাই দেবো যেখানে।
আচ্ছা, আমার জন্য নয়, তোমার বাবুর জন্য।
তুমি খেলে খেতে পারো, তোমার জন্য মেখেছি।
ঘিয়ে ভাজা পরোটা। না, আমি ঘিয়ে ভাজা পরোটা খাবো না।
না ঘি ভাজা না, তুমি ওই যে শেপটা খেতে পারো, অল্প তেল দিয়ে ভেজে দিই যেরকম। দেখলাম না বাবুর মুড়িতে কে ধরে না, বলে না এখন শাশুড়ি কষ্ট হবে।
তাই না? তাই না? আমি ভাবছি মা ভাজছে, আমি দেখিনি তুমি খেতে বসে গেছো। খাও খাও। মা এখন থেকে প্রত্যেকদিন তোমাকে ঘি দিয়ে ভাজা পরোটাই দেবে, বুঝেছো?
আর দিও না, আর দিও না।
তিনটে বাবা, তোমার তিনটে দিয়ে তিনটে দেবো।
আজ বাদাম ভেজে।
বাদাম ভেজানো হয়নি না মা?
আজকে বাদাম ভিজাতে মনে নেই, চলে গেছি, তোমরাও দেখোনি,
মনে ছিল না গো, খেয়াল করিনি।
ঠিক আছে, কোনো ব্যাপার না।
আজকে ভিজাইলাম।
বাদাম ভেজানো হয়নি, কিশমিশও ভেজানো হয়নি। খেজুর দিই দেবো? এই নাও, কটা তোমার,
তোমার
আমি পরে ধুয়ে খাবো। মণ্ডলবাবু তিনটের বেশি খায় না, এই যে দিলাম তিনটে। একটা কলা খেয়ে যেও। হ্যাঁ,
কালকে দুধ খাসনি?
দুধ খাইনি মা কালকে রাত্রেও আমি বাঁধাকপির ঘন্ট আর মুড়ি খেয়েছিলাম।
কি খেয়ে?
বাঁধাকপির ঘন্ট দেখে আমার মুড়ি খেতে ইচ্ছে করছিল। আজকে তোমার দেবুবাবুর জন্মদিন।
কই সে দেবাটা?
দেবা এখনো ওঠেনি ঘুম থেকে মনে হয়। যবে থেকে শাশুড়ি এসেছে তবে থেকে জামাই যে আদর পাচ্ছে, এরকম আদর যদি শাশুড়িদের কাছে বৌমারা একটু পেত তাহলে জীবনটা বৌমাদের কত ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ,
বৌমাদের মুখে এরকম সকাল সকাল মৃদু হাসি থাকতো। কি হলো, হাসিটা উড়ে গেল কেন বলার সঙ্গে সঙ্গে?
উনি কেন যাবে?
তাহলে
হাসি কবে ছিল না তুমি তাই বলো।
তুমি হাসো কবে গো? তোমার হাসি দেখতে হলে আমাকে অপেক্ষা করে থাকতে হয়। পূর্ণিমা চাঁদের জন্য যেমন অপেক্ষা করে, আমি তোমার হাসির জন্য অপেক্ষা করি। কবে মণ্ডলবাবু একটু হাসবে। একটু হা হা করে হেসে দেখাও তো।
হাসি তো পিটির পরে তিনবার আমাদের হাসতে হয়।
কিন্তু আমার সামনে তো কোনোদিন দেখিনি আমি হাসতে। ভুল ভবিষ্যৎ। আমার মাও আজকে সকাল সকাল ব্রেকফাস্ট করে নিচ্ছে, কিন্তু আমি একটু পরে খাবো।
ঘিয়ের তো গন্ধ নেই।
আজকাল ঘির গন্ধ হয় না, গরুতে সব সারালা ঘাস খায়, সেই দেশি ঘাস আর গরুতে পায় না।
না, এই ঘিটার তো ভালো গন্ধ ছিল গো,
ওই গন্ধ।
দেখো আমরা না হয় না না, এটা ভুল কথা।
অনেকদিন হয়ে গেছে বলে নাকি?
10 বছরে ঘি হলেও ঘির সেন্ট হবে। আমার বাড়িতে ছোটবেলায় ঘি দেখি নাই, কিন্তু এখন অ্যাকচুয়ালি গরুতেও তো সেই ভেজাল খাবার খায়, যাকে বলে সার দেওয়া।
তাহলে তোমাদের দুজনের জন্য পরোটা আর আমার জন্যে মুড়ি, তাই তো?
তোমার জন্য পরোটা আটা মাখা আছে, যেটা খাওয়া।
তাই? আচ্ছা আচ্ছা, আমি ভাবলাম তোমাদের দুজনের পরোটা আর আমার জন্য মুড়ি নাকি। পরোটা পেলে কেউ মুড়ি খেতে চায়? কয়েকদিন ধরে তো আমরা পরোটাই খাচ্ছি। রবিবার দিন সকালে রুটি খেয়েছিলাম না?
ডাকো ডাকো।
দেবাকে ডাকো, উইশ করে যাও।
জুতোটা পরনি। Happy birthday to you.
Thank you বলো, thank you বলো, thank
আজা বেটা, আজা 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 বেটা আজা।
যা জামাটা ব্যাপারে।
Happy birthday to you.
Happy birthday.
Happy birthday বেটা দেবা। ও মা,
কিসকা হ্যাপি বার্থডে আজকে?
आज किसका हैप्पी बर्थडे है?
দেবা আজ কিসকা হ্যাপি টু হ্যাঁ বেটা?
आज देवा का हैप्पी टू है। देबू देबू
এই
ये किसी तो बेटा।
আন্ডা খানা है বেটা। দেখেছো চলে যাচ্ছে, খাবে না বলে। Good boy. আমার মা আর দেবাবাবু এখন ডিম খাচ্ছে। মা আমার জন্য পরোটা করে দিয়েছে। ভেবেছিলাম আজকে মুড়ি আর বাঁধাকপির ঘন্ট খাবো, কিন্তু সেটা আর হলো না। পরোটা পেলে কেউ কি আর মুড়ি খেতে চায়? তবে কালকে রাত্রে খেয়েছি আমি মুড়ি আর বাঁধাকপির ঘন্ট। বাঁধাকপির ঘন্টটা দারুণ হয়েছে।
तो नहीं, अभी तू क्या पहनेगी? तू कहाँ जा रही है? कहाँ जाना है देवा?
গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো 20 তারিখ, কি বার গো মা? বারটা ভুলে গেছি আবার। আচ্ছা, মঙ্গলবার। আজকে আমাদের দেবাবাবুর জন্মদিন। তো এবছর দেবাবাবুর জন্মদিনটা হচ্ছে না, কারণ ওদের ঘরে কেউ একজন মারা গেছেন। তো সেই জন্যে ওর জন্মদিন হবে কি হবে না এটা নিয়ে ওর মা বাবা ভীষণ দোটানায় রয়েছে। তো আজকে তো অন্তত হচ্ছে না এটা জানি, কিন্তু আগামী দিনে অন্য কোনো দিন সেলিব্রেট হবে কিনা জানি না। তো সকাল সকাল মণ্ডলবাবু উইশ করে চলে গেছে। দেবা এখন খেলাধুলা করছে। আমার সকালের খাওয়া হয়ে গেছে, মা ওদিকে রান্না বান্নার জোগাড় শুরু করে দিয়েছে। আর আমি কি করব, আমি এখন বাইরে গিয়ে একটু রোদে বসবো।
आहा, बहुत अच्छा है दीवा, बहुत अच्छा है।
দেবাবাবু এখন দুধ রুটি খাচ্ছে।
आहा,
আমি একটু রোদে এসে বসে পড়েছি। ওদিকে দেবাকে ওর মা স্নান করাচ্ছে। জলদি আও বেটা, ধূপ মে बैठेंगे। দেবাবাবু স্নান করে কাঁপতে কাঁপতে চলে এসেছে রোদে।
তোমরা সবাই দেবাকে উইশ করো, বুঝলে? আজ দেবার জন্মদিন, আজকে দেবার 2 বছর পূর্ণ হলো, জানো? তোমরা সবাই উইশ করো দেবাকে। আন্টি কো নমস্তে বলো, বলো আন্টি নমস্তে, আন্টি কো নমস্তে বলো, বলো আন্টি নমস্তে, জোর সে বলো। কত নাটক জানে দেখেছো? বলো আন্টি নমস্তে, हाथ से बोलो, हाथ से, हाथ से नमस्ते करो, हाथ से नमस्ते करो, नमस्ते करो। हाँ आंटी नमस्ते, हाँ नमस्ते किया देवा ने। দেবা বাবু আজকে রেডি হয়ে গেছে, কি মিষ্টি লাগছে দেখো। তবে জামাটা আমাকে পরিয়ে দিতে হলো, ওর মা পরালে হবে না, আন্টি পরিয়ে দেবে। बहुत प्यारा लग रहे हो बेटा। चप्पल वो नहीं पहनना है, दूसरा चप्पल पहनना है, दूसरा चप्पल पहनना है। शू है, मम्मी जब जाएगी तब आपको पहना के ले जाएगी, ठीक है? कितना सुंदर लग रहा है मेरा बच्चा। दीदू को दिखाओ।
গুড বয়, বাপ রে বাপ।
কি সুন্দর লাগছে না মা?
হ্যাঁ
दीदू को नमो करो, आज आपका बर्थडे है ना, दीदू को नमो करो। ও মা তোমাকে নমো করছে।
ঠাকুর ভালো রাখে, ঈশ্বর অনেক বড় করো ঠাকুর। জয় বাবা ভোলেনাথ, মা মনসা ভালো রেখো।
কি লক্ষ্মী ছেলে দেখো, বলার সঙ্গে সঙ্গে আমার মাকে নমো করছে।
बांध लो, बांध लो।
ঠিক আছে, ঠিক আছে, ওঠো ওঠো, আচ্ছা করে অনেক বড় হও, লেখাপড়া শেখো।
मामा नहीं नहीं, आंटी को करना नहीं है बेटा, आंटी ऐसे ही बहुत प्यार करती है देवा से।
आंटी को करो, आंटी को करो, आंटी को करो, आंटी को कर दो नमो। अपना दीदू को करेगी सर,
ও মা তোমাকে আবার নমো করছে।
दीदू उसको पसंद है।
মা তোমাকে আবার নমো করছে, দেখো উঠছেই না।
হ্যাঁ ওরে আমার সোনা রে,
ওই দেখো,
উঠো উঠো উঠো, আবার দেখছে। উঠো উঠো উঠো, চলো বড় नौकरी करना, बड़ो पढ़ाशोना करके इतना बड़ा मिठाई लेके मेरे घर में जाना।
উঠো বেটা, হো গয়া হো গয়া।
और कुछ नहीं।
দেবা রেডি, ওর মাও রেডি হয়ে গেছে, ওরা যাচ্ছে একটু মন্দিরে।
हैप्पी बर्थडे, चलो गिफ्ट, आपका गिफ्ट है, डान हाथ से।
नहीं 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 नहीं
हाँ कुछ लेके खाना, ठीक है?
नहीं नहीं लेना देवा।
नहीं नहीं रखो, नहीं नहीं नहीं
अच्छा आप रखो माँ, पैसा नहीं,
अरे रखो,
नहीं नहीं नहीं,
पैसा
दिया है आशीर्वाद में रखो।
क्या
मैं रख लूंगी।
नहीं
सुनो सुनो, क्या लेके आऊंगी, इधर तो कुछ नहीं मिलता।
आप घर से कुछ लेके आना
चलो नहीं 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 नहीं।
नहीं नहीं नहीं, रखने दो।
नहीं।
আমিও দেবার জন্য একটা ছোট্ট গিফট আনিয়ে রেখেছি অনলাইন। কি আনিয়েছি তোমাদের দেখাই, এখন ওকে দেবো না, আমি সন্ধ্যাবেলায় দেবো। আমি অবশ্য এটা আগেই খুলে দেখেছি। তো আমি দেবার জন্যে এই বইয়ের সেটটা অর্ডার করেছিলাম, আশা করি এটা ওর খুব কাজে লাগবে। এই যে
সবই একই বই?
হ্যাঁ, এক একটাতে এক এক রকমের আছে।
ও, তাতে ভালো,
যেমন এটাতে ফুড আছে, এটাতে ফ্রুটস আছে,
খুব সুন্দর হয়েছে।
এটাতে ভেজিটেবল আছে, এটাতে বডি পার্টস আছে। সবথেকে বড় ব্যাপার হলো বইয়ের পেজগুলো কিন্তু বেশ ভালো, মানে বাচ্চারা চাইলেই চট করে ছিঁড়তে পারবে না।
কটা বই?
10টা বই আছে এখানে। এবার আমি যাই স্নানটা সেরে নিই। আমার মা আজকে করছে ভেজ ডাল, আর সেই সাথে হবে বেগুন ভাজা। আমি বেগুনটা একটু কেটে দিয়ে যাই। একটা কাটলেই হবে? এই একটাই কাটবো?
একটাই কাটো।
এ নাও মা, বেগুন কাটা হয়ে গেছে। আমার স্নান হয়ে গেছে, আমার মায়ের রান্না বান্না চলছে। আমার মা টমেটোর টক করবে। আমরা সপ্তাহে মনে হয় 10 থেকে 15 কিলো টমেটো খাই, তারও বোধহয় বেশি হবে বলো।
একটা 2 কিলো টমেটো
এখানেই বোধহয় 2 কিলো টমেটো আছে, তো একবারেই রান্না হবে। তো এগুলো আমি একটু কেটে দিই মাকে, মা এগুলো কেটে দেওয়ার পরে প্রেশার কুকারে সিদ্ধ করতে বসাবে। আর এদিকে আমার মা সমস্ত সবজি দিয়ে চচ্চড়ি করছে। টমেটোগুলো সব কাটা হয়ে গেছে। এবার এই এক প্রেশার কুকার টমেটো সিদ্ধ করতে বসানো হবে। মায়ের মধ্যে লবণ দিতে হবে? লবণ দিতে হবে না, একটুখানি জল দিয়ে সিদ্ধ বসিয়ে দেবো।
गेट छोटा जो
ক্যা হুয়া?
जो आ रहा देखो उसका हाथ पाँव।
চলে এসেছে পুজো দিয়ে।
और इसके पापा तो बात नहीं मान रहे, बर्थडे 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 कहने में पूछेंगे आप लोग कटाना, हम लोग नहीं रहेंगे, नीचे डेकोरेट कर देंगे।
ক্যা হুয়া বেটা?
अब क्या करूँ, दिमाग खराब कर दिए मुझे।
ক্যা বলে হ্যাঁ ভাইয়া, বার্থডে মানানা হ্যাঁ?
बर्थडे करना है, बर्थडे करना है, तो मम्मी बोला आप नहीं करना, और अमृता और सुजय दोनों कर देंगे तो कर देंगे, हम लोग नहीं रहेंगे, मतलब जाएंगे केक वगैरह कटा देना।
আচ্ছা, অবশেষে এই সিদ্ধান্তে উপনীত হয়েছে সোনার দাদা যে আজকে দেবার বার্থডে সেলিব্রেট হবে।
अरे अभी नहीं हुआ है, कटा देगा तो
ভালোই হলো।
सब बोलेंगे हम मना कर रहे थे।
তবে বলছে আমাকে আর মণ্ডলবাবুকে কেকটা কাটাতে, ওরা কেক কাটাবে না। যাই হোক, সব মিলিয়ে দেবার জন্মদিনটা পালন হচ্ছে, এতে আমরা ভীষণ খুশি।
लो देवा लेके आई है ना तीन आपका।
চকলেট চকলেট নিয়ে এসছে আমার জন্য।
দিয়েছি।
আমি খাবো এখন ডিম সিদ্ধ। ডিমটা নিয়ে বাইরে এসে বসলাম। দেশি মুরগির ডিম এত ছোট ছোট হয় খানায়।
अब चेयर वेयर टेबल। इसका बेटा का बर्थडे है और मुझे सूखा रोटी मिला और अंडा खा रही है।
হ্যাঁ, আজকে আমার ছেলের জন্মদিন আর আমি খাচ্ছি ডিম।
बड़े छेले का, छोटे का तो माँ का ड्यूटी है चाय बनाना। माँ माँ बनाएगी, मैं बोलूँ।
হুম হুম, বললো মাকো। শোনা গেছিল সবাইকে নিমন্ত্রণ করতে।
भैया का जूता है, भैया का जूता है, आपका मंडल का जूता है।
मंडल का जूता है?
हाँ नहीं मंडल, मैं झाड़ू नीचे का झाड़ू लगा देती हूँ अभी।
कौन दिया? पप्पू? मंडल आ रहे? মন্ডল বাবুর নতুন জুতো। अंकल का जूता है बेटा, अंकल का नया जूता है। ওর মা নিয়ে এলো, বলছে মন্ডল বাবুর জুতো সোনা নিয়ে এলো।
हाँ भैया का पीछे था ना, मैं ले आई।
মন্ডল বাবু চলে এসেছে। তোমার নতুন জুতো?
হ্যাঁ, হ্যাপি বার্থডে বেটা।
আজ পুরা দিন হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে চলেগা, হ্যাঁ না? দেবার জন্মদিনের আয়োজন হবে এই নিচে, তার জন্য সোনা এখন পরিষ্কার করছে। এই যে মন্ডলবাবু প্যান্ডেলের কাপড় নিয়ে এসেছে ওদের স্টোর থেকে। মন্ডলবাবু ফ্রেশ হয়ে খেতে বসে পড়েছে, তাড়াতাড়ি আসবে।
है ये अच्छा है भैया ना पढ़ाना आप रोज बैठ के।
মন্ডলবাবু আর দাদা চেয়ার টেবিল নিয়ে চলে এসেছে।
संतरा है आप
भूटान का संतरा है, कोई गए थे भूटान? बोल रहा है अंकल खुश है।
जी।
মন্ডলবাবু আমার জন্যে ভুটান থেকে কমলা নিয়ে আসা করিয়েছে, কেউ একজন গেছিল।
जी डांस करने के लिए रेडी होगा, आपको डांस देखना है।
খোলো, খোলকে দাও।
वो खूब डांस करते हैं जेंट्स लोग आपके इधर खूब जैसे आप
खोल के दो। क्यों आप खोल लो, आप अपने आप खोलो। তুমি আবার বেরোচ্ছ? দুপুরে আজকে আসবে না?
আবার কে তো খেয়ে যাচ্ছে, আবার কে,
তো তুমি তো ওগুলো রাখতে এসেছিলে, তো রেস্ট করবে না?
অনেক কাজ।
অনেক কাজ। নাও তুমি একটা খেয়ে দেখো। আমার মা টক বলে খাই না। দিদু খোল রही, आप जाओ দিদুকে সাথ খাও।
মিঠা।
এনারা দুজন এখন কমলা খাবে আর আমি খাবো ভাত। মায়ের ভাত খাওয়া হয়ে গেছে, আজ আমি একা।
আজকে তিনজনে।
তিন টাইমে খেলাম বলো।
হুম,
কি মিষ্টি না টক?
দাও।
এ মা, ওরা যে সবাই বললো মিষ্টি।
খাওয়া ভালো।
খাবে না।
হ্যাঁ খাবো, খাও দাদা,
আমার তো এরকম টক মিষ্টি ভালো লাগে।
আমি আবার খেতে পারি না।
দুপুরের ভাতটা বেড়ে নিয়েছি। আজকে দুপুরের খাবারে আছে শাক ভাজা, ভেজ ডাল, এই একটা নিরামিষ তরকারি আর টক। কতগুলো টমেটো রান্না করা হয়েছিল দেখো, এইটুকু টক হয়েছে। আমার মা আজকে বেগুন ভাজতে ভুলে গেছে। ওনার খাওয়া হয়ে গেছে, ওনার জামাইয়ের খাওয়া হয়ে গেছে বেগুন ভাজা ছাড়া। এবার আমি খেতে বসেছি, আমার হঠাৎ করেই মনে পড়লো আমি তো বেগুন কেটে দিয়েছিলাম, বেগুন কোথায় গেল? তো মা বলছে বেগুন ভাজতেই ভুলে গেছে। এবার আমি খাই একটা কমলা। সোনা আর দাদা প্যান্ডেলের কাজ শুরু করে দিয়েছে।
हाँ ଥିଲା ଯୋଉ ଆର ବର୍ଷ।
टेंट वाला आ रहा है,
चाय पानी व्यवस्था करो,
अच्छे से करना,
नहीं तो फिर मिलेगा नहीं पैसा।
चाय फाय कुछ नहीं।
पहले पैंडल करो फिर चाय पानी मिलेगा। अच्छे से करो, नहीं वो नहीं मिलेगा। किट्टू स्कूल থেকে চলে এসেছে,
हाँ,
দাদা নিয়ে এসেছে দুধ।
कहाँ गए दादा? अच्छा, परेड में तो नहीं गए?
हाँ अरे बाप रे, इतना भारी, ये दे दीजिए भैया।
परेड में। अरे आप क्यों उठा रहे हैं? हाँ, ये लीजिए आप।
চাল আর দুধ পায়েসের জন্যে। আমার মা এদিকে পায়েসটা বসিয়ে দিচ্ছে।
इधर तक काम ही हो रहा है।
কমলিকা এসছে আর সোনা মাকে দায়িত্ব দিয়েছে পায়েসের, মা পায়েস বসিয়ে দিয়েছে।
मैं इलायची ला रही हूँ माँ, इलायची मेरे पास है, मेरे पास है।
इलायची है मेरे पास, मेरे पास है, मेरे पास है।
কি কি নিয়ে এসছে?
ছোট থেকে ছোট জিনিস ওর ঘরে আনতে যাচ্ছে, আমার ঘরে মনে হচ্ছে কিছু নেই। কমলিকার মা দুজনাই কাজে লেগে পড়েছে। পায়েসটা প্রায় হয়ে এসেছে। প্রথমে তো করবে না বলেছিল, এখন প্রায় 200 লোকের আয়োজন, মানে এখানে যতগুলো কোয়ার্টার আছে প্রত্যেককেই বলেছে। তো মায়ের পায়েসটা হয়ে গেলে এটাকে আপাতত ঢেকে রেখে দাও নাকি? क्या बेटा, कहाँ जा रहे हो आप? নিচে যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে, নিচে সব সাজুগুজু চলছে, ডেকোরেশন চলছে এখনো। কোনো অনুষ্ঠানে যখন সবাই মিলেমিশে একসাথে কাজ করে কি ভাল লাগে না? ওরা সবাই মিলে একসঙ্গে বেলুন ফোলাচ্ছে, সবাই মিলে আনন্দ করে হইচই করে বেশ কাজগুলো করছে। আর আমি এদিকে এখন সন্ধ্যাবেলায় একটু হরলিক্স খাই। দে দো আঙ্কেল কো দে দো। লাইট লাগানো হয়ে গেছে, এবার বেশ ভালো লাগছে দেখতে। বাচ্চারা সবাই মিলে চেয়ারগুলো দেখো কি সুন্দর সাজিয়ে দিল। কিট্টু ভাইয়ের জন্মদিনে অনেক কাজ করছে। মণ্ডলবাবু চলে এসেছে, আর আজকের চাটা আমি বানিয়ে দিলাম। ক্যান্টিনে কিছু খাবার দাবার অর্ডার করেছিল, সেগুলোই চলে এসেছে। এখানে আছে পাস্তা, এর মধ্যে আছে গোলাপজাম, আর এখানে আছে সিঙ্গারা, আর এখানে আছে কিছু একটা বড়া, কিসের বড়া আমি ঠিক জানি না। নিচের কাজকর্ম কমপ্লিট, সমস্ত কিছু রেডি হয়ে গেছে।
पानी कोई चम्मच से पीता है क्या?
नहीं पीता।
हाँ। দেবাবাবু এখন রেডি হচ্ছে, আর আজকে আমাদের দেবাবাবু সাউথ ইন্ডিয়ান লুক ক্রিয়েট করবে, তাই না?
हाँ।
हाँ।
अंकल फोटो किसे?
हाँ, अंकल फोटो खींचा है।
ও বাবা, এই তো সে ইয়ে হয়ে গেছে।
अंकल बोला।
সাউথ ইন্ডিয়ান।
হ্যাঁ।
কি দারুণ লাগছে ড্রেসটা ওকে, একদম টিকিও আছে, খুব সুন্দর বানিয়েছে মা।
দাঁড়ো।
এই খুলে গেছে, এটা সেফটি পিন দিতে হবে।
আর একটু উঁচু করে দে, আর একটু উঁচু করে দে, একটা পিন লাগাই দে।
দাঁড়াও। আমাদের দেবাবাবু পুরো রেডি হয়ে গেছে, আর কি মিষ্টি লাগছে ওকে দেখো, খুব সুন্দর লাগছে তোমাকে।
Thank you বলো।
তোমাকে।
হ্যাঁ বলো thank you.
হ্যাঁ, তোমাকে খুব সুন্দর লাগছে,
thank you. হ্যাঁ ঠিক,
খুব মিষ্টি লাগছে বাবা।
আর
अंकल को दो।
ये मेरा है अंकल।
हाँ, मुझे पता है आपका है अंकल। आप अंकल को एक किसी दो, प्यार करो।
बैलून के दे।
आप अंकल को प्यार करो, किसी दो। अंकल को और एक किसी दो।
बस ठीक।
Magic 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 magic.
ये कौन है? ये कौन है?
বলো দেবায়।
ओ
आप कौन हो? कौन हो? দেবা। যেমনটা তোমাদের বললাম, আজকে দেবার জন্মদিন হওয়ার কথা ছিল না, হঠাৎ করেই সমস্ত কিছু আয়োজন করা হয়েছে। তবে হঠাৎ করে হলেও অনেকটা আয়োজন করে ফেলেছে সবাই মিলে। আর এখানে না একটা জিনিস দেখে খুব ভালো লাগছিল যে সবাই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। মানে এত অল্প সময়ের মধ্যে এত কিছু অ্যারেঞ্জ করা দাদার একার পক্ষে সম্ভব হতো না, কারণ একদিকে ডিউটি আরেকদিকে আয়োজন, দুটো একসঙ্গে সামলাতে হয়েছে। যেহেতু আগে থেকে কোনো পরিকল্পনা ছিল না, সবটাই অল্প সময়ের মধ্যে হয়েছে। আসলে সোনা অনেকদিন আগেই বলেছিল 20 তারিখে দেবার জন্মদিন, কিন্তু এবছর দেবার জন্মদিন ওরা করবে না। ওই যে বললাম ওদের ঘরে কেউ একজন মারা গেছে দুঃসম্পর্কের, তো সেই কারণে কিট্টুর জন্মদিনটাও এবছর পালন হয়নি, তো দেবারটাও স্বাভাবিকভাবে হবে না এমনটাই কথা ছিল। কিন্তু আমরা যেহেতু দেবাকে ভীষণ ভালোবাসি, দেবা অনেকটা সময় আমাদের কাছে থাকে, তো আমরা দুজন ভেবেছিলাম যে দেবার জন্মদিনটা আমরা আমাদের মতন করে আমাদের ঘরেই পালন করব। কিন্তু সোনা সেটাতেও প্রথমে রাজি হয়নি, কারণ ও নিয়ম কানুন এই সমস্ত বিষয় ভীষণভাবে মানে। সেই জন্যে আমি পরে মণ্ডলবাবুকে বারণ করেছিলাম। আমি বলেছিলাম দরকার নেই, ভালোবাসাটা ভালোবাসার জায়গায়, কিন্তু ও যে নিয়মগুলো মানে সেটা ওর জায়গাতে। সেই জন্যে আমি শুধু ওই বইগুলো আনিয়ে রেখেছিলাম দেবাকে গিফট করার জন্যে। তবে তখন তো জানতাম না যে আজকে অনুষ্ঠানটা হবে। একজন মায়ের ওপরে তো কেউ হস্তক্ষেপ করতে পারে না, আর সেটা করা উচিতও নয়।
কিন্তু একজন বাবা তো সব কিছু করতে পারে। তো আজকে যতটুকু যে আয়োজন হয়েছে শুধুমাত্র দাদার ইচ্ছেতেই হয়েছে, পরে অবশ্য সোনাও সম্মতি দিয়েছে। তবে বিষয়টা মন থেকে মেনে নিতে ওর একটু সমস্যা হচ্ছিল, কারণ এতদিন যাবৎ ও যেহেতু নিয়মকানুন পালন করছিল। আমাকেও বারবার বলছিল কি দরকার ছিল বলো তো করার, এখন সমস্ত কিছু যখন আয়োজন হয়েই গেছে তখন তো আর কিছু করার নেই। তো আমি ওকে বললাম, আমাদের সংস্কৃতিতে জন্মদিনে নতুন জামা পরিয়ে বড়রা ধান দূর্বা দিয়ে আশীর্বাদ করে পায়েস খাইয়ে দেয়, আর সেটাই হলো মূল লক্ষণ। তবে কেকও কাটা হয়, সেটা কিন্তু পরে। কেক কাটার বিষয়টা কিন্তু আমাদের সংস্কৃতির নয়, সেটা আমরা পাশ্চাত্য সংস্কৃতি দেখে শিখেছি মাত্র। তাই আজকের দিনে দেবাকে নতুন জামা না পরিয়ে আশীর্বাদ না করে পায়েস না খাওয়ালেই হলো। এতে তোমার মনেও কোনো দ্বিধা থাকবে না, আর দাদারও ইচ্ছেটা পূরণ হবে। এবছর দাদার পোস্টিং আসবে, তবে পোস্টিং তো সবসময় নির্ধারিত জায়গাতে হয় না, তাই ওদেরকে সঙ্গে রাখতে পারবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই। আবার দাদা সামনের বছর ছেলের জন্মদিনে ছুটি পাবে কিনা তারও কোনো নিশ্চয়তা নেই। তাই দাদার এবছর জন্মদিনটা করার ভীষণ ইচ্ছে ছিল। যাই হোক, সব মিলিয়ে জন্মদিন তো পালন হচ্ছে। তবে এদিকে একটা কাণ্ড ঘটে গেছে। আমাকে তো সোনা যখন ঠিক হয়েছিল জন্মদিনটা পালন করা হবে তখনই বলেছিল যে তুমি আর দাদা মিলে সন্ধ্যাবেলায় দেবার কেকটা কাটাবে, আজকে আমরা কিছু করব না। তো আমি ভেবেছি এই কথাটা আমি মণ্ডলবাবুকে বলেছি, কিন্তু আজকে সারাদিনে মণ্ডলবাবু ঘরে দাঁড়ানোর সময়ই পাইনি, আর আমি যে ওকে কথাটা বলিনি সেটা আমার মাথা থেকেই বেরিয়ে গেছে। এদিকে কেকটা অনেকক্ষণ আগে আনা হয়েছে, বাচ্চারা সবাই মিলে হইচই করছে, কেকটা তাড়াতাড়ি করে কাটাতে হবে। আমি মণ্ডলবাবুকে ডাকছি আর ও এক কোনায় গিয়ে দাঁড়িয়ে আছে, আমাকে ইশারা করে বলছে আসবে না। তো আমি ওকে কাছে গিয়ে ডাকতেও পারছি না। তো যাই হোক, অবশেষে ও এসে কেকটা কাটিয়েছে। ও যদি না আসতো খুব বাজে একটা ব্যাপার হয়ে যেত। তো আমাকেও তো ডাকছিল, কিন্তু আমি তো যেতেই পারলাম না। আসলে আমি যদি কেকটা কাটানোর ওখানে যেতাম তাহলে দেবার এই সুন্দর মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করতে পারতাম না। আমি এমন একটা মানুষ পেলাম না যাকে বলবো যে ফোনটা একটু ধরো। এদিকে মণ্ডলবাবু আমাকে বলছে, তুমি তো বিষয়টা আমাকে আগে থেকে জানাতে পারতে, তাহলে এতটা ঘেটে ঘ হতো না। তো আমি যে ওকে জানাইনি সত্যিই আমার মাথায় ছিল না। তবে যা হয়েছে হয়েছে। সবথেকে বড় বিষয় হলো সোনা আমাকে বলছিল, দিদি গত বছরও দেবার জন্মদিন অনেক ধুমধাম করে পালন করেছি, তবে গত বছরের একটা ফটো ভিডিও কিচ্ছু নেই আমার কাছে। তবে এবছর ও নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছে, কারণ ও জানে এবছর জন্মদিনের কিছু মুহূর্ত অন্তত আমার কাছে ক্যামেরাবন্দি থাকবে। তবে এত আনন্দের মাঝখানে আজ একটা দুর্ঘটনাও ঘটেছে। ওই যে পেছনে দোতলায় যে কোয়ার্টারটা দেখছো, যার ব্যালকনিতে লাইট জ্বলছে, ওই কোয়ার্টারে যিনি থাকেন তিনি ওই সন্ধ্যাবেলায় সবাই যখন বেলুন ফোলাচ্ছিল উনিও নিচে এসেছিলেন। ওই দিদিও রেডি হতে উপরে যাচ্ছিল, আর আচমকা উনি সিঁড়িতে পড়ে গিয়ে ওনার নাকে লাগে এবং প্রচুর পরিমাণে রক্তক্ষরণ হয়। তৎক্ষণাৎ ওনাকে নিয়ে এমআই রুমে যাওয়া হয় এবং ওখানে ওনার ট্রিটমেন্ট হচ্ছে। শুনলাম এখন উনি আগের থেকে অনেকটা ভালো আছে। তবে যাই বলো, বিপদ কিন্তু বলে কয়ে আসে না। খানিকক্ষণ আগে মানুষটা সবার সঙ্গে বসে গল্প করছিল। আমি যখন তোমাদের দেখালাম যে লাইটের কাজ হয়ে গেছে, তখন উনি ওখানে যে বুলেটটা রাখা ছিল তার উপরে বসেও ছিল। সেই মানুষটা উপরে রেডি হতে গেল, আর তার মধ্যেই দেখো কত বড় অঘটন ঘটে গেল। এই মুহূর্তে মানুষটার এখানে থাকার কথা ছিল, উনি এখন এমআই রুমে আছে। তো তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক এটাই চাইবো। তো এখন সবাই খাওয়া দাওয়া করছে, আর আমরা ভাবছি এখন দেবার সঙ্গে দু একটা ফটো তুলবো, কারণ আমরা না গ্রুপ ফটোতে থাকতে পারিনি, কারণ আমরাই ফটোগুলো তুলছিলাম। তো ভাবলাম এখন একটু সুযোগ পেয়েছি, দেবার সঙ্গে দু একটা ফটো তুলে নিই। আচ্ছা, আজকে দেবার ড্রেসটা তো তোমাদের নিশ্চয়ই সবার খুব পছন্দ হয়েছে। তবে জানো তো, আজ আমিও একটা নতুন জামা পরেছি। এই জামাটা আমি অনেক দিন আগে ব্যারাকপুর থেকে কিনেছিলাম। ভেবেছিলাম নিচে এসে তোমাদেরকে একটু ভালো করে দেখাবো, তবে সেই সুযোগটা আর হলো না। তবে অন্য কোনো দিন সময় সুযোগ করে আমি অবশ্যই তোমাদের ড্রেসটা দেখাবো। যাই হোক, অনুষ্ঠান প্রায় শেষের দিকে, সবার প্লেট নেওয়া হয়ে গেছে। সবশেষে আমরাও দুটো প্লেট নিয়ে এখন বসলাম। তো খাওয়া দাওয়া করি, তারপর দেবাকে গিফটটা দেবো। তো এদিকে আমি ওপর থেকে দেবার জন্যে গিফটটা নিয়ে এসেছি, আর সবশেষে ওকে আমি গিফটটা দিলাম। বাকি সবার গিফট দেওয়া হয়ে গেছে। গিফট পাওয়ার সঙ্গে সঙ্গে দেবা তো ভীষণ খুশি, ওর মধ্যে কি আছে সেটাও দেখবে। তো এদিকে বইগুলো বের করেছে, আর বইগুলো বের করে পড়া শুরু করে দিয়েছে। ছেলে কত পড়ে দেখেছো? তো এদিকে আমরা উপরে চলে এসেছি, কিন্তু দেবাবাবুর বইয়ের প্রতি আগ্রহ দেখে আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। ও দেখছি ওপরে এসেও বইগুলো দেখছে। তো আমার গিফটটা দেওয়া বোধহয় সার্থকই হয়েছে। তো চলো, সব মিলিয়ে আজকের দিনটা এভাবেই কাটলো। তো এখন দেবা ওর আঙ্কেলের সঙ্গে একটু পড়াশোনা করুক, আর আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night. আর হ্যাঁ, দেবাকে আশীর্বাদ করতে আর উইশ করতে কিন্তু একদম ভুলো না।